আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome করছি ডেইলি একটি নতুন ব্লগে। বিসমিল্লাহির রহমানির রহিম। মিষ্টি একটি সকাল দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আর ওদের দেখে কিন্তু আমার সকালটা শুরু হয়। কবুতরগুলো খুবই ভালো লাগে দেখতে। আর আজকে তোমাদের মাঝে শেয়ার করব, আলহামদুলিল্লাহ হাজব্যান্ড সাধ্য অনুযায়ী ঈদের শপিং করে দিল। এছাড়াও একা আজকে নিজের জন্য ইফতারে কী আয়োজন করলাম সব কিছুই তোমাদের মাঝে শেয়ার করব। তো অবশ্যই কিন্তু তোমাদের মূল্যবান লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে থেকো, প্লিজ স্কিপ করো না, কারণ তোমাদের মূল্যবান লাইকের কারণেই কিন্তু আমার ভিডিওটা অন্যদের কাছে শেয়ার করতে সাহায্য করে। অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়ে থেকো। ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি ভালো লাগবে। তো এই যে দেখো, প্রথমেই একটা থ্রি পিসের ওড়নাটা দেখালাম। আর প্রথমে আমি একটা থ্রি পিস নিতে চাচ্ছিলাম, পরে আরাফের পাপা বলল যে না, আরও একটা থ্রি পিস নাও। ও জোর করেই আরেকটা থ্রি পিস নিয়ে দিয়েছে। তো আসলে যেহেতু এখন আর আউট ড্রেসে বের হওয়া হয় না, বোরকা পরে বের হই, যার কারণে কিন্তু আর এখন ড্রেসের প্রতি অতটা এখন আর চাহিদা নেই। তো এই যে আমি দেখাচ্ছি, দেখো এই ড্রেসের যে গলাটা ছিল, যেই ডিজাইন করা ছিল একটা গলা, ওরা সেটা লাগাতে পারেনি। আর এছাড়াও জামাটার দুই সাইডে সুন্দর পাইপিং লাগানো ছিল, সেগুলোও দেখলাম ওরা কেটে ফেলেছে। আসলে ঈদের সময় টেলার্সের কাছে দিলে ওরা সব উলট পালট করে ফেলে, এত কাজের চাপ থাকে যার কারণে। আর আমি মার্কেটে যেয়ে আমি ভিডিও নেওয়া সম্ভব হয়নি, এত ব্যস্ততার মধ্যে কিনেছি ড্রেস, আর কি বলবো আরাফের জন্যে ভিডিও নিতে পারিনি, ও অসম্ভব বিরক্ত করেছে, যার কারণে হাতে কম সময় ছিল। ড্রেসগুলো কিনি সাথে সাথে আমি টেলার্সে দিয়ে দিই, যে দেরি হলে আর বানাতে পারবো না, যার কারণে। আর এদিকে দেখো সালোয়ারের যে মাপটা ছিল সেটা ওরা ছোট করেছে, যার কারণে পরবর্তীতে সালোয়ারটা আবার লম্বা করাতে লেসটা একটু নিচে লাগানো হয়েছে, হাতায় কিন্তু লেসটা লাগিয়ে নিয়েছিলাম। এছাড়া এই যে আরও একটা ড্রেস দেখো, এই ড্রেসটাই মূলত প্রথমে নিয়েছিলাম। আর আমি কিন্তু একটু সুতির মধ্যেই কমফোর্টেবল ড্রেসগুলো নিয়েছি, গরমের মধ্যে আসলে সুতির ড্রেসগুলো বেশি কমফোর্টেবল, আর আমাদের যাদের বাচ্চা আছে তাদের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল ড্রেসগুলো। আর সবাই যদি ভাইরাল পাকিস্তানি ড্রেসগুলো নেয় তাহলে দেশি ড্রেস কে কিনবে বলো? তাই ড্রেসই দেশি ড্রেসটাই নিয়ে আসলাম। বয়স দিতে যাচ্ছি, আসলে কথা বারবার বেঁচে যাচ্ছে। আর দুইটা ড্রেসেরই ওড়না ওড়নাগুলো খুবই সুন্দর, খুবই সফট।
তো ড্রেস দুইটার মধ্যে কোন ড্রেসটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু তোমরা জানাবা। তো আমাদের হাজব্যান্ডরা কিন্তু ওরা সবসময় চেষ্টা করে পরিবারের মানুষগুলোকে কিভাবে ভালো রাখা যায়, খুশি করা যায়, সেই চেষ্টাটাই করে। ওরা কিন্তু নিজেদের দিকে কখনোই ওইভাবে তাকায় না। তো আরাফের বাবা কিন্তু এখন পর্যন্ত কিছু নেয়নি, আমাদের মা ছেলেকে কিনে দিয়েছে। তো বলছিলাম যে তুমি কিছু কেনো, আর তুমি যদি কিছু না নাও তাহলে কিন্তু ঈদের ড্রেস পরবো না। বলছে যে আমি তো এর আগে আমরা কয়েক মাস আগে ঢাকায় গিয়েছিলাম, তো তখন ও ড্রেস নিয়েছিল, যার কারণে বলছে যে আমার তো আছে, লাগবে না। তো আমি বলেছি যে না হবে না, তোমার কিন্তু নিতে হবে। তো আসলে হাজব্যান্ডরা কিন্তু এমনই। আর কেনাকাটা করছিলাম, তার মধ্যে মালিকের ছেলে বলছিল যে আমার বাবাকে বলি যে এখন পর্যন্ত বিয়ে করিনি, যত শখ আছে পূরণ করে নেই, কারণ বিয়ে করলে আর নিজেদের শখগুলো পূরণ করতে পারবো না। আসলে তাই বিয়ের পরে একটা ছেলে কিন্তু সবসময় চেষ্টা করে তার মা বাবা, সন্তান, তার স্ত্রী, তাদেরকে কিভাবে সুখে রাখা যায়, খুশি করা যায়, নিজের দিকে কিন্তু তারা কখনোই তাকায় না। ইভেন আমার বাবাকেও দেখেছি বা নিজের যে হাজব্যান্ড, আমার ভাই, আসলে ছেলেরা এমনই, ওদের আনন্দই কাজ করে পরিবারের মানুষগুলোকে আনন্দে রাখার জন্যে। তো আল্লাহর কাছে দোয়া করি আমাদের এই প্রিয় মানুষগুলোকে আল্লাহ যেন সবসময় ভালো রাখে, সুস্থ রাখে, সর্ব অবস্থায় আল্লাহ তাদেরকে বিপদ আপদ মুক্ত রাখে। তো ড্রেস দুইটার মধ্যে কোন ড্রেসটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবা। আর আমি গতকাল আমার শ্বশুরবাড়িতে চলে যাব, খুবই আসলে ব্যস্তময় সময় যাচ্ছে, কি বলবো, একা হাতে সব কাজ সামলাতে হচ্ছে। আর সংসার ছোট হোক বা বড় হোক, কাজ তো কম বেশি করাই লাগছে। আর এবার একটু লং টাইমের জন্যই যাব, যার কারণে সমস্ত কাজগুলো একটু গুছিয়ে রেখেই যেতে হচ্ছে, যেহেতু লং টাইমের জন্য যেতে হবে যার কারণে। আর আমি ভিডিও আসলে কন্টেন্ট ভিডিও তৈরি করি, এগুলো আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির কেউই জানে না। তো যার কারণে আমি কতটুকু কি ভিডিও আপলোড করতে পারবো আমি জানি না। আমি চেষ্টা করব যতটুকু সম্ভব হয় আমি তোমাদের মাঝে শেয়ার করার জন্য চেষ্টা করব। আর আমাদের জন্য অবশ্যই সবাই দোয়া করো, আমরা যেন সুস্থ সবল অবস্থায় আমরা আমার শ্বশুরবাড়িতে পৌঁছাতে পারি। তো এইদিকে নিজের জন্যে আজকে ইফতার বানাতে হয়েছে। আসলে অনেক কিছুই ছিল ফ্রিজে, দেখলাম সেগুলো নষ্ট হয়ে যাবে, যার কারণে বাধ্য হয়ে আজকে ইফতার বানাতে হয়েছে। আর এদিকে পুঁই শাক ভাজি করে নিচ্ছি, মাছ ভুনা করে নিয়েছি, আরাফের জন্যেও পুঁই শাক রান্না করেছি। আর এই যে অল্প পরিমাণে ছোলা ভুনা করেছি, তারপরও মনে হচ্ছে বেশি হয়ে যাবে, অর্ধেকটা আরাফের পাপার জন্য রেখে দিব, যদি খায় তাহলে খাবে।
আর এদিকে এই তো বেগুনি ভেজে নিচ্ছি, বেগুনও ছিল কয়েকটা, তো যার কারণে এগুলো কিন্তু একটু বেশি করেই ভেজে নিচ্ছি, কিছু করার নেই। আর নতুন যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওটির কোনো অংশ যদি ভালো লাগে, যদি ইচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও আর তোমরা সময় মতো দেখে নিতে পারো। তো এই যে আমার ইফতারের আয়োজন একার জন্য দেখে নিলে, আমি শরবত করেছিলাম ট্যাঙের, এছাড়া লাচ্ছি বানিয়েছিলাম, আর এই তো বুট, পেঁয়াজু, বেগুনি, শসা আর জিলাপি নিতে কিন্তু ভুলে গিয়েছিলাম, পরবর্তীতে জিলাপি নিয়েছি, সেটা আর তোমাদের মাঝে শেয়ার করিনি। আসলে আরাফের পাপাই সবসময় মুড়ি মাখায়, যার কারণে একা একা ইফতার করতে ভাল লাগছিল না, আর একা একা কোনো কিছু এভাবে খেতেও ভালো লাগে না। তো আর আজকে আমার ইফতার রেডি করতে করতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, তো আমি নামাজ পড়ে নিয়ে কিন্তু এই যে ইফতারটা খাচ্ছি। প্রথমে খেজুর একটু শরবত খেয়ে তারপরে নামাজ পড়ে নিয়ে আমি কিন্তু এগুলো খাচ্ছি। যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টসে জানাইও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা মূল্যবান সময় নষ্ট করে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।